কানপুর টেস্টের পঞ্চম দিনে বাংলাদেশের পরিকল্পনা কি? চতুর্থ দিনের খেলা শেষে সমর্থকদের মনে এমন প্রশ্ন আসাটাই স্বাভাবিক, কেননা চতুর্থ দিনের খেলা শেষে নিজেদের দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের সংগ্রহ 2 উইকেটে 26 রান। ভারতের প্রথম ইনিংসের চেয়ে এখনও 26 রানে পিছিয়ে আছে সফরকারীরা। 8 উইকেট হাতে নিয়ে শেষ দিনে ব্যাট করতে নামবে বাংলাদেশ। ম্যাচে সুবিধাজনক অবস্থানে আছে ভারত, তবে এখনই ম্যাচ থেকে ছিটকে যায়নি বাংলাদেশ বলে মনে করেছেন মেহেদী হাসান মিরাজ। একই সাথে জানালেন ভারতের বিপক্ষে ম্যাচ বাঁচাতে নিজেদের পরিকল্পনার কথা। কিন্তু কি জানালেন মিরাজ? কানপুর টেস্টের পঞ্চম দিনে কেমন হবে বাংলাদেশের পরিকল্পনা, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। বাংলাদেশ দলের প্রতিনিধি হিসেবে সংবাদ সম্মেলনে এসেছিলেন মেহেদী হাসান মিরাজ। তার কাছে জানতে চাওয়া হয়েছিল এই টেস্টে এখন যেখানে দাঁড়িয়ে আছে তার কি মনে হয় এই ম্যাচ বাঁচাতে পারবে বাংলাদেশ? টেস্টে হাতে আছে আর একটি দিন, মানে বৃষ্টি হানা না দিলে 3টি সেশন। 11 ওভারে 2 উইকেটে 26 রান তুলে চতুর্থ দিনের খেলা শেষ করেছে বাংলাদেশ। এখানে পিছিয়ে 26 রানে, অর্থাৎ আজ বাংলাদেশের দ্বিতীয় ইনিংস কত দূর এগোয় তার উপরই আসলে এই টেস্টের ফল নির্ভর করেছে। 3 সেশনের মধ্যে অন্তত দুটি সেশন কিংবা তার বেশি সময় ক্রিজে কাটিয়ে দিতে পারলেই বাংলাদেশের পক্ষে টেস্ট বাঁচানো সম্ভব। ভারত অল্প সময় এবং বড় লক্ষ্য পেলেও তারা যে জয়ের জন্য ব্যাট করবে সেটা নিয়ে সন্দেহ নেই। সেক্ষেত্রে আজই 2 উইকেট হারিয়ে একটু ব্যাকফুটে থাকা বাংলাদেশ কি পারবে ম্যাচ বাঁচাতে? মিরাজ এই প্রশ্নের উত্তরে বলেন, টেস্ট ক্রিকেটে কিন্তু সবই সম্ভব। আমরা যে হেরে গিয়েছি তেমন কিন্তু নয়, আমরা এমন অনেক ম্যাচও জিতেছি, আবার অনেক ম্যাচ হয়েছে এরকম যে আমরা ভালো করেছি। এখন আমাদের জন্য একটা সুযোগ আছে, উইকেটটা ভালো আছে, আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে। কিন্তু আমার মনে হয় আমরা যদি টপ অর্ডার থেকে ভালো একটি জুটি গড়তে পারি, একটি সেশন যদি ব্যাটসম্যানরা দায়িত্ব নিয়ে ব্যাট করতে পারি, অবশ্যই আমাদের জন্য ইতিবাচক কিছু হবে। ভারত যেমন জেতার জন্য খেলছে, বাংলাদেশ দলও কি এমন কিছু ভেবেছে? বাংলাদেশের স্পিন অলরাউন্ডার বলেছেন, আপাতত দলকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়াটাই জরুরি মনে করেন তিনি। জেতার জন্য খেলতে গেলে তো আরও সময় দরকার, একদিন সময় আছে, আমরা ব্যাটিং করে টার্গেট দেব, এরপর আবার ওদের 10 উইকেট নিতে হবে, এটা অনেক পরের ব্যাপার। আমাদের জন্য জেতার চিন্তা না করে আগে নিজেদের নিরাপদ জায়গাটা গুরুত্বপূর্ণ। আজ শেষ দিনে লম্বা সময় ব্যাট করাই বাংলাদেশের লক্ষ্য বলে জানান মিরাজ। আমরা চেষ্টা করব আমাদের ব্যাটসম্যান যারা আছেন কালকের দিনে যেন আমরা দীর্ঘ সময় ব্যাটিং করতে পারি, আর একটি সিচুয়েশন যখন ঘটে যাবে তখন হয়তো আমরা জেতার জন্য খেলব। টেস্ট ক্রিকেটে যখন আপনি নিজেকে ভালো জায়গায় নিতে চাইবেন তখন মৌলিক ব্যাপারগুলো ভালো করতে হবে। আমরাও ভালো খেলার জন্য আগে নিজেদের বিষয়গুলো ভাবছি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।